আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন সে বিষয়টি জানতে চাইব না, কারণ আমি জানি দেশের বর্তমান পরিস্থিতিতে ভালো থাকাটা এক প্রকার মানসিক যুদ্ধের মতো। চারপাশের খবর, বাতাসের ভারী ভাব আর মানুষের চোখে মুখে যে আতঙ্কের ছাপ, তাতে ভালো থাকা শব্দটা এখন বড্ড বেমানান শোনায়। তবে আজ আমি আপনাদের সামনে এসেছি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে, বুকের ভেতর জমে থাকা একরাশ উদ্বেগ শেয়ার করতে। আমরা কি সত্যি এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী সংঘর্ষ বা ব্লাড শেডের দিকে এগিয়ে যাচ্ছি? এই প্রশ্নটা এখন আর কোনো চায়ের কাপের ঝড় নয়, এটা এখন আমাদের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকের আলোচনার শুরুতেই যে খবরটি নিয়ে শুরু করতে হচ্ছে তা শুনে আমি নিশ্চিত আপনাদের অনেকেরই মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। আমরা আতঙ্কিত, আমরা শঙ্কিত। নতুন করে যে সংবাদটি আমাদের কানে এসেছে তা পরিস্থিতির ভয়াবহতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা হয়তো শুনেছেন, দুর্বৃত্তের গুলিতে এবার রক্তাক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির খুলনা বিভাগীয় প্রধান মোতালেব শিকদার। তিনি শুধু এনসিপি নেতাই নন, তিনি জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক। ভাবা যায়, প্রকাশ্য দিবালোকে বেলা 11:45টার দিকে তাকে মাথায় গুলি করা হয়েছে। শরীরের অন্য কোথাও নয়, সরাসরি মাথায়। অর্থাৎ উদ্দেশ্য ছিল মৃত্যু এবং সেটি নিশ্চিত করা। কিন্তু তিনি এখন ভাগ্যক্রমে বেঁচে গেছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে লড়ছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। কিন্তু নিজের কাছেই প্রশ্ন জাগে, এই নিন্দা বা প্রতিবাদ আসলে কোনো কাজে লাগছে কিনা? যারা পর্দার আড়ালে বসে এই মরণখলায় মেতেছে, আমাদের এই হাহাকার কি তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে? মনে হয় না। তারা তাদের নির্দিষ্ট লক্ষ্যের দিকেই ধাবিত হচ্ছে, আর সেই লক্ষ্যটা যে দেশের জন্য মঙ্গলজনক নয় তা বোঝার বাকি নেই। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে আমরা একটা প্যাটার্ন বা নকশা দেখতে পাই। এই তো দিন কয়েক আগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো।
তরতাজা একটা প্রাণ ঝরে গেল। এরপর আমরা কি দেখলাম? শুরু হলো দোষারোপের নোংরা রাজনীতি। বিএনপি দুষছে জামাতকে, জামাত আঙুল তুলছে বিএনপির দিকে, আর সরকার বলছে এসব নাকি পতিত স্বৈরাচার আওয়ামী লীগের কাজ। এই যে একটা খেলা, একে অপরকে দোষারোপ করে মূল অপরাধীকে আড়াল করার চেষ্টা, এর মাঝখানে আসলে লাভবান হচ্ছে কে? লাভবান হচ্ছে সেই তৃতীয় পক্ষ বা বিশেষ অশুভ শক্তি, যারা ঘোলা পানিতে মূলত মাছ শিকার করতে চায়। আমাদের সবার কাছে এখন বিষয়টা পরিষ্কার হয়ে আসছে যে বিশেষ একটি শক্তি দেশকে অস্থিতিশীল করে তোলার জন্য মরিয়া হয়ে উঠেছে। এখন প্রশ্ন হলো, তাদের আসল উদ্দেশ্যটা কি? কেন হঠাৎ করে একের পর এক রাজনৈতিক নেতা বা সংগঠকের উপর হামলা হচ্ছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে ক্যালেন্ডারের দিকে। আপনারা জানেন, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। একটি পক্ষ চাইছে যে কোনো মূল্যে এই নির্বাচনকে প্রতিহত করতে। তারা চায় না দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। নির্বাচন বানচাল করা বা নির্বাচন প্রক্রিয়াকে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেয়াই তাদের মূল এজেন্ডা। আর এই এজেন্ডা বাস্তবায়নের জন্যই প্রয়োজন অরাজকতা, নাশকতা, প্রয়োজনে লাশের রাজনীতি। কারণ দেশ যদি উত্তপ্ত থাকে, রাস্তায় যদি রক্ত থাকে, তবে নির্বাচনের পরিবেশ নষ্ট হতে বাধ্য। এর সাথে যুক্ত হয়েছে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়, সেটি হলো তারেক রহমানের দেশে ফেরা। মোটামুটি সব দিক থেকে নিশ্চিত হওয়া গেছে যে আগামী 25 ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। দীর্ঘ প্রবাস জীবনের পর তার এই ফিরে আসাটা দেশের রাজনীতির জন্য এক বিশাল ঘটনা। কিন্তু লক্ষ্য করুন, ঠিক এই সময়টাতেই একটি মহল আলটিমেটাম দিচ্ছে। তারা বলছে 25 ডিসেম্বরের মধ্যে যদি ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত না দেয়া হয়, তবে ভারতীয় হাইকমিশনার ঘেরাও করা হবে, জ্বালিয়ে দেওয়া হবে। আপনাদের কি মনে হয় এই তারিখটা কি এমনি এমনি বেছে নেওয়া হয়েছে? কেন 25 ডিসেম্বর? কেন 20 তারিখ নয় বা 30 তারিখ নয়? এর সোজা সাপটা উত্তর হলো, তারা আসলে তারেক রহমানের ফেরার দিনটাকেই টার্গেট করেছে। তারা চাইছে 25 তারিখে দেশে এমন এক ভয়াবহ অরাজক পরিস্থিতি তৈরি করতে, যাতে তারেক রহমান দেশে ফিরতে না পারেন বা ফিরলেও যেন তাকে বড় কোনো বাধার মুখে পড়তে হয়।
ভারতীয় স্থাপনায় হামলার হুমকি দিয়ে তারা একদিকে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করতে চাইছে, অন্যদিকে দেশের ভেতরের পরিস্থিতিকে এমন পর্যায়ে নিয়ে যেতে চাইছে যেখানে কোনো রাজনৈতিক কার্যক্রম চালানো অসম্ভব হয়ে পড়ে। ভারতের প্রসঙ্গ যখন এলো তখন বলতেই হয়, আমাদের প্রতিবেশী দেশটির সাথে সম্পর্কের পারদ এখন যেখানে গিয়ে ঠেকেছে তা রীতিমতো ভয়ের কারণ। একের পর এক উস্কানিমূলক বক্তব্য, যুদ্ধের হুঙ্কার, এসব কি কোনো সুস্থ মস্তিষ্কের কাজ হতে পারে? জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের তিনি নিজেই ঘোষণা দিয়েছিলেন যে তাদের 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। এ ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য যখন প্রকাশ্যে দেওয়া হয় তখন তা দুই দেশের কূটনৈতিক সম্পর্কের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার মতো অবস্থা তৈরি করে। আমরা দেখছি বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ঘেরাও করার চেষ্টা হচ্ছে, আবার ভারতেও বাংলাদেশ হাইকমিশনে হামলার হুমকি দেওয়া হয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্বীকার করেছেন যে দিল্লিতে আমাদের হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। পরিস্থিতি কতটা জটিল হলে একজন কূটনীতিককে হত্যার হুমকি দেওয়া হয় তা একবার ভাবুন। এর মধ্যে আবার আগুনের উপর ঘি ঢালছে আন্তর্জাতিক কিছু গণমাধ্যমের খবর। পাকিস্তানের একটি পত্রিকা টাইমস অফ ইসলামাবাদ দাবি করেছে যে বাংলাদেশে নাকি তুরস্ক থেকে TRG 300 এবং TRG 230 guided rocket system সীমান্তে মোতায়েন করছে। তারা এটাকে ভারতের সাথে চলমান উত্তেজনার প্রস্তুতি হিসাবে দেখাচ্ছে। এ খবর সত্যি কি মিথ্যা সেটা যাচাই করার আগেই এটি জনমনে এক ধরনের যুদ্ধভীতি তৈরি করেছে। মনে হচ্ছে আমরা যেন বারুদের স্তূপের মধ্যে বসে আছি, যে কোনো সময় বিস্ফোরণ ঘটবে। দেশের ভেতরের পরিস্থিতির দিকে তাকালে আরো হতাশ হতে হয়। শোনা যাচ্ছে একটি বিপ্লবী সরকার গঠনের প্রক্রিয়া চলছে। যারা ৫ আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছেন তাদের একাংশের মুখ থেকে আমরা এমনও দাবি বর্তমানে শুনতে পাচ্ছি। এমনকি কে রাষ্ট্রপতি হবেন, কে প্রধানমন্ত্রী হবেন সেই তালিকাও প্রস্তুত। কিন্তু এই বিপ্লবী সরকার আসলে কাদের এজেন্ডা? ৫ আগস্টের পর থেকে আমরা দেশে মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির যে আস্ফালন দেখছি তা কি কোনো শুভ লক্ষণ? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে, কিন্তু কেন? আন্তর্জাতিক মহল কিন্তু বসে নেই। Human Rights Watch, Amnesty International সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন এরই মধ্যে সরকারের কাছে তাদের উদ্বেগ জানিয়েছে।
এবং বিভিন্নভাবে তারা সরকারকে সতর্ক করেছে যে সাংবাদিক নির্যাতন, ভিন্নমতের দমন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা হামলা দেশকে এক গভীর সংকটে ফেলবে। কিন্তু আমাদের সরকারের নীতি নির্ধারকরা যেন নির্বিকার। তারা এখানে অদ্ভুত সব কথা বলছেন। কেউ কেউ বলছেন আমরা নাকি অসভ্যতা থেকে সভ্যতার যুগে প্রবেশ করছি। আমার প্রশ্ন, একজন মানুষকে প্রকাশ্য দিবালোকে গুলি করে মারা, গান বাজনার স্কুলে আগুন দেয়া, পত্রিকা অফিস পুড়িয়ে দেয়া, এটাই কি সভ্যতার একটি নমুনা? তারা বলছেন তারা একটি ঐতিহাসিক নির্বাচন দেবেন, কিন্তু সেই নির্বাচনের আগে দেশের যে অবস্থা তৈরি হয়েছে তা কি কোনো ইতিহাসের অংশ হবে, নাকি এক কালো অধ্যায় হয়ে থাকবে? যারা মূলত এই খেলাটা খেলছে, এই ডিপ স্টেট বা ডিপ স্টেটের কুশীলবরা, তারা হয়তো ভাবছে তারা সফল। তারা হয়তো ভাবছে লাশ ফেলে আগুন দিয়ে মানুষকে ভয় দেখিয়ে তারা তাদের ক্ষমতা পাকাপোক্ত করবে। কিন্তু ইতিহাস বলে ষড়যন্ত্রকারীরা সাময়িকভাবে জিতলেও চূড়ান্ত বিচারে তারা পরাজিত হয়। তবে সেই পরাজয়ের আগে আমাদের দেশকে, আমাদের সাধারণ মানুষকে যে মূল্য দিতে হচ্ছে তা অপূরণীয়। শরীফ ওসমান হাদির হত্যাকারীরা এখনো ধরা পড়ল না। মোতালেব শিকদার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এরপর কে? আপনি, আপনারা, নাকি আমাদের পরিবারের কেউ? আমরা কেউ কিন্তু জানি না। সবশেষে একটা কথাই বলতে চাই, সমীকরণগুলো এখন খুব স্পষ্ট। এখানে এক বিশাল আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে। উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা এবং একটি পুতুল সরকার বা উগ্রবাদী শাসন ব্যবস্থা কায়েম করা। এই পরিস্থিতিতে আমাদের, অর্থাৎ আমরা যারা সাধারণ জনগণ আছি, সেই সাধারণ জনগণের সবচেয়ে বড় অস্ত্র হলো সচেতনতা। আবেগে গা ভাসাবেন না, গুজবে কান দেবেন না, নিজের এবং পরিবারের যে নিরাপত্তা সেটি নিশ্চিত করুন। কারণ ঝড় যখন আসে তখন তা ঘর বাড়ি দেখে আসে না। আমরা আশা করি দেশের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষগুলো জেগে উঠবে এবং এই অশুভ শক্তির বিনাশ ঘটবে। কিন্তু তার আগ পর্যন্ত আমাদের প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে খুবই সাবধানে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ আমাদের সহায় হন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।